স্বামীর সাথে থাকা অবস্থা স্ত্রীর যদি জাকা পরিমাণ সম্পদ থাকে তাহলে কি স্ত্রীকে নিজস্ব অর্থে পৃথকভাবে কোরবানি দিতে হবে উত্তর হল স্বামীর নেশা পরিমাণ টাকা থাকলে সম্পদ থাকলে তার উপরে কোরবানি যেরকম বর্তায় আবশ্যক হয় স্ত্রী যদি সাড়ে বার্ন রূপা কেনার মতো টাকা বা সম্পদ তার কাছে থাকে তাহলে সেক্ষেত্রে তার উপরে পৃথকভাবে কোরবানি ওয়াজিব হয় অর্থাৎ দুজনকে আলাদা আলাদা কোরবানি করতে হবে যদি দুজনই সচ্ছল হন শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটি ফোকা এহনাফের মত অবশ্য ফোকা বলি তথা সৌদি আরবের বর্তমান ওলামায়করাম তারা বলেন যে একটা পরিবারের মূল কর্তা যিনি তার উপরে কোরবানি আবশ্যক হলে তিনি কোরবানি দিলে পরিবারের অন্য সদস্যের তরফ থেকে কোরবানি আদায় হয়ে যাবে প্রত্যেক ফ্যামিলির উপরে পরিবার উপর একটি করে কোরবানি আবশ্যক এরকম কথা বর্ণিত হয়েছে ফোকা এনাফের ওলামা এর বিভিন্ন রকমের জবাব দিয়ে থাকেন যেমন আহ থেকে একটি হলো যে আগে একটা সময় বিশালাম যখন এটি বলেছেন তখন সাধারণত বা কমন চিত্র থাকতো যে পরিবারের কর্তা যিনি তার কাছে সম্পদ থাকতো বাকিরা যারা তার অধীনস্থ থাকতেন তারা মূলত পরিমাণ আলাদা সম্পদের মালিক হতেন না আর ছেলেরা বড় হলে বিয়ে করলে তারা আলাদা সংসার তাদের হয়ে যেত এই কালচার প্রতিষ্ঠিত সেই জন্য আলাদা করে পরিবারের কথা সেখানে বলা হয়েছে আরও নানাবিধ আলোচনা এখানে আছে খোলাসা কথা হলো ফোকাহনাফের মতে স্বামী তার নেশা পরিমাণ সম্পদ থাকে তাকে যেরকম যাক তাকে যেরকম কুকুরবাণী দিতে হবে স্ত্রীকেও আলাদা করে কোরবানি দিতে হয় যদি তার সে পরিমাণ সম্পদ থাকে